হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেক তৈরি করা তার রেসিপি। তো প্রথমে চিনিটাকে দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি মিক্সচার মেশিনে। তো তারপরে কি কি নিয়েছি সেটাই দেখাচ্ছি। প্রথমে ময়দাটাকে চালনিতে ভালো করে চালিয়ে নেব, যাতে তাতে কোনো পোকা টোকা যদি থাকে বা কোনো কিছু থাকে তো সেটা বেরিয়ে আসবে। তো তারপরে কি কি নিলাম দেখো, বেকিং সোডা, বেকিং পাউডার আর ভ্যানিলা। তো এই তিনটা উপকরণ নিয়েছি দোকান থেকে, আর ময়দা নিয়ে এসেছি, তার সঙ্গে তাল মিক্সড করেছি। তো তাল দিয়ে তৈরি করব কেকটা। তো তার জন্য দেখো বন্ধুরা, তালের মধ্যে আমি ময়দাটা মিশিয়ে দিলাম ভালোভাবে, যাতে মিশে যায়। তো ময়দাটা মিশিয়ে দিচ্ছি। তারপরে বেকিং সোডা হাফ চামচ মতন দিয়েছে। তো তারপরে দেখো বেকিং পাউডার এক পুরো এক ছিপি মতন দেব। তো যে যার পরিমাণ অনুযায়ী সেরকম দেওয়া হয়। তারপরে একটু তেল দিয়ে দিব। তারপরে গুঁড়ো করে রাখা মিক্সার মেশিনে চিনির পেস্ট ওটা দিয়ে দিব। তো চিনির পেস্টটা দিলে ভালো হয় পুরো, যেহেতু কেক তৈরি করতে হয় তার জন্যে চিনির পেস্ট দরকার হয়। তো ওটাকে পুরো পাউডার করে নিতে হয়, দিলে সুবিধে হয়। তো কারা কারা বাড়িতে কেক তৈরি করো তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো এবার জিনিসটাকে মাখিয়ে নিচ্ছে ভালোভাবে, আর অল্প পরিমাণ দুধ দিব। এরপরে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দিলে একটা ভালো ব্যাটার তৈরি করতে হবে। তো এই ব্যাটারটাকে যে কোনো একটা কড়াইতে বসিয়ে দিতে হবে। তো দেখাচ্ছি বন্ধুরা, পুরো ভিডিওটা থাকো এবং এটা খুব সহজেই করতে পারা যায়।
তো এইভাবে বাড়িতে তোমরা এইভাবে তৈরি করতে পারো, যে কেউ তৈরি করতে পারে, কোনো অসুবিধা হবে না। খুব সুন্দরভাবে, এবং কেকটা খেতেও খুবই দারুণ লাগে। দেখো ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। তো কি কি উপকরণ বন্ধুরা লাগলো? ময়দা, তাল, চিনির পেস্ট, গরম দুধ, ভ্যানিলা, তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার। তো দুধটা আর একটু লাগতো, তার জন্য আবার দেওয়া হলো, আর তেল। যত ফিটাবে তো বন্ধুরা তত সফট হবে এবং ফুলবেও তত। তো ভালোভাবে এটা একটা ব্যাটার তৈরি করতে হবে, তো ভালোভাবে ফিটিয়ে নিতে হবে। তো ফিটিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো এটা খুবই কম সময়ে এবং সহজেই তৈরি করা যায়। কয়েকটা উপকরণ দিয়েই বাড়িতে বসে ঝটপট বানিয়ে ফেলো বন্ধুরা কেক। তো কেকের ডিম দিলেও আরও ভালো হয়। তো এটা আমি নিরামিষ বানিয়েছি। তো জানি না কবে এই ব্যাটারটা Amar Gopal bhai কে কবে তৈরি করে কেক বানিয়ে দিতে পারবো। তো তার আগে বাড়িতে আগে নিজে ট্রাই করছি। তো এটা ডিম ছাড়াই নিরামিষ। তো তোমরা ভগবানকেও ভোগ দিতে পারো তুলসী পাতা দিয়ে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখো কি সুন্দর তৈরি হয়েছে। তো আর একটু তেল লাগবে, তার জন্য আর একটু দিয়ে দিলাম। তো কেকটা অবশ্য আমি তৈরি করিনি, আমার হাজব্যান্ড তৈরি করেছেন। তো উনি সব কিছু খাবার, যে কোনো ভালো খাবার উনি তৈরি করেন, তো আমি হেল্প করি মাত্র। তো দেখো এইভাবে ভালোভাবে ফিটিয়ে নিবে বন্ধুরা, যত ফেটাবে তত সফট এবং ফুলে উঠবে। দেখো কিভাবে সফট হয়ে এসছে, প্রায় প্রায় হয়ে এসছে মাখানোটা। তো ধীরে ধীরে এইভাবে ভালো করে ঘোরাতে থাকবে, যত ফেটাবে তত ভালো ফুলবে তত।
তাহলে বন্ধুরা, কি কি উপকরণ লাগলো এতে? তাল তাল, ময়দা, চিনির পেস্ট, দুধ, baking soda, vanilla, baking powder, অল্প স্বাদ অনুযায়ী লবণ। এই কটা উপকরণ দিয়ে বাড়িতে বসে আপনারা তৈরি করতে পারবেন, যে কেউ তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বিনা মাইক্রো ওভেন ছাড়াই বিনা মাইক্রো ওভেন ছাড়াই কড়াইতে বসে বা প্রেসার কুকারেও তৈরি করতে পারো। তো আমি কড়াইতে তৈরি করা হয়েছে, প্রেসার কুকারেও তৈরি করা যায়, কোনো অসুবিধা নেই। তো ব্যাটারটা দেখো, একটু বেশিক্ষণ সময় ধরে এই ব্যাটারটা তৈরি করতে লাগে। এই আর হওয়া খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাপের মধ্য থেকে হয়ে। তো এই ব্যাটারটা তৈরি করতে একটু টাইম লাগে, ভালোভাবে একটু বেশিক্ষণ ফেটাতে হয়। আর যত ফেটাবে তত ভালো হবে। তো দেখো, ফেটানো প্রায় কমপ্লিটের দিকে। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো, আমার তো দারুণ লেগেছে। কাদের কাদের এই তালের কেক খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো, এবার কড়াইতে বসাবো, তার জন্য একটা সিলভারের বেলা নিয়ে নিয়েছি, ওটাতে তেল মাখিয়ে দিয়ে তারপরে এই ব্যাটারটা ঢেলে দিয়েছি। তো দেখো, এই ব্যাটারটা তৈরি হয়ে ঢেলে দিয়েছি, এরপরে এটা বসাবো।
আর বন্ধুরা, ভালোভাবে কিন্তু তৈরি করতে হয়, একটু গন্ডগোল হয়ে গেলেই ফুলবে না। দেখো বন্ধুরা, কড়াইতে বসিয়ে দিয়েছি। তো এইভাবে একটা স্ট্যান্ড দিয়ে, কড়াইতে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রেডি করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কেকটা। উফ, দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। কে কে কেক এই কেকটা খেতে ভালোবাসো প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো আর বেশি কিছু বলবো না। তো কেকটা দেখো বন্ধুরা, কেকটেছি, তো দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর লাগছে, আর সাইজটাও খুব সুন্দর এসছে। তো দেখো কেকটাকে বের করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো বাড়িতে তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, এই দেখো কত পুরো তুলতুলে নরম, পুরো একদম সব ফুলে উঠেছে। তো আজকের মতন এইটুকু, দেখাবে নেক্সট মিনি ব্লগে। হরে কৃষ্ণ, রাধে।